তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা কিন্তু জানেন যে ইতিমধ্যে কিন্তু আপনারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপার প্রাইমারিতে বেশ কয়েকটা ক্যাটাগরির মধ্যে ডিভাইড হয়ে গেছেন অলরেডি। তো এরই মধ্যে কিন্তু অন্যতম একটা ক্যাটাগরি যারা কিন্তু সিট আপডেটের দাবি জানাচ্ছেন ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত, তো তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অবস্থান বিক্ষোভে কর্মরত অবস্থায় রয়েছেন, অর্থাৎ অবস্থান বিক্ষোভে তারা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে রয়েছেন, সেটা আপনারা সকলেই জানেন। অবস্থান বিক্ষোভের পাশাপাশি তারা কিন্তু গত দুদিন আগে আবারও কিন্তু কলকাতার রাজপথে এক মহামিছিলে কিন্তু আয়োজন করেছিল, সেখানে কিন্তু চাকরি প্রার্থীরা তাদের সিট আপডেটের দাবিকে তুলে ধরার চেষ্টা করেছিল এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। তার সাথে সাথে বর্তমান রাজ্য সরকারকে কিন্তু ফ্রেন্ডস এই বিষয় সম্পর্কিত বেশ কিছু দাবি দাওয়া কিন্তু জানিয়েছিল। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য এই ডেটে অর্থাৎ 30/3/2024 তারিখে কিছু নতুন তথ্য কিন্তু পাচ্ছি। তবে বলে রাখি, এটা সম্পূর্ণরূপে কিন্তু আনঅফিসিয়াল তথ্য, এখনও পর্যন্ত অফিসিয়াল খবর কিন্তু পাওয়া যায়নি। অফিসিয়াল খবর যা আসবে সব কিন্তু আগামী মাসের প্রথম থেকে আসার কথা রয়েছে। তবে আনঅফিসিয়ালভাবে কিছু খবর পেলাম যেখান থেকে জানা যাচ্ছে যে সিট আপডেটের সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, সিট আপডেটের সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম। যেহেতু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা সেই 2016 সাল থেকে চলছে, তাই চাকরি প্রার্থীরা ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করে ভ্যাকান্সির যে ব্যাপারটা রয়েছে সেটাকে আপডেট করাতে চাইছেন। তবে এখানে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসিরও যা বক্তব্য, তারই সাথে সাথে কিন্তু হাইকোর্টের পক্ষ থেকেও যে বিষয়গুলোকে ইঙ্গিত করা হচ্ছে, সব দিকেই কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট উঠে আসছে যে সিট আপডেট করাটা কখনোই সম্ভব নয়। তার কারণ নতুন করে যে ভ্যাকান্সিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের সময় প্রকাশ করা হবে, অর্থাৎ নতুন নিয়োগের নোটিফিকেশানে যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের জন্য কিন্তু সেই ভ্যাকান্সি পোস্টগুলোকে ফাঁকা রাখা হবে। তো যদি সিট আপডেট করে দেওয়া হয় ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণরূপে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশনদের জন্য যে ভ্যাকান্সি ছিল সেটা কিন্তু তারা হারিয়ে ফেলবে। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস একটা এই মুহূর্তে দাঁড়িয়ে মতবিরোধ তৈরি হচ্ছে। তো আপনাদেরকে এটুকুই জানিয়ে রাখার চেষ্টা করি, অফিসিয়াল খবর সামনে আসলেই বিষয়টা পরিষ্কার হবে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো তথ্য না উঠে আসলেও আপনাদের জন্য বিশেষ সূত্রে যেটুকু আনঅফিসিয়াল খবর পাচ্ছি সেখান থেকে বোঝা যাচ্ছে যে সিট আপডেটের সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম বলে কিন্তু আপাতত আমাদের ধারণা। তবে পরবর্তীতে আমরা যেহেতু এই বিষয়গুলো একটা বিচার্য বিষয় কলকাতা হাইকোর্টের, তো সেক্ষেত্রে সেই বিষয়ের উপর নজরদারি রাখবো। যা অফিসিয়াল তথ্য উঠে আসবে এবং এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যা তথ্য দেওয়া হবে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন জানতে পারি অবশ্যই সেগুলো আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত আপডেট কিন্তু আগামী মাসের প্রথম থেকে আসার কথা রয়েছে। তবে আপাতত আপনাদের গত দুদিন আগে যে আন্দোলনটা হলো সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেটুকু আনঅফিসিয়াল খবর জানা যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানালাম যে সিট আপডেটের সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম বলে আপাতত আমাদের পার্সোনাল ওপিনিয়ন। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন পাই অবশ্যই সেটা তো আপনাদেরকে জানাবোই। তবে আপাতত এর বিষয়ে সেরকম কোনো সুখবর বা আপডেট আপনাদেরকে কিন্তু প্রোভাইড করতে পারলাম না। ইতিমধ্যে আজকে 30 তারিখের ডেটে দাঁড়িয়ে কিছু নতুন তথ্য পেলাম আপার প্রাইমারি রিলেটেড, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম বা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপরে আদার্স অবশ্যই কিছু তথ্য উঠে আসবে, আশা রাখছি সেগুলো পজিটিভ দিকে ইঙ্গিত করবে। তবে আপাতত যেটুকু তথ্য পেলাম সেটা কিন্তু মূলত সিট আপডেট নিয়ে সেরকমভাবে কিন্তু কোনো পজিটিভ তথ্য কিন্তু বা কোনো পজিটিভ দিক কিন্তু তুলে ধরছে না। পরবর্তীতে এই বিষয়ের উপর আদার্স তথ্য পেলে সেটা আপনাদেরকে কিন্তু জানাবো। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।